বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীরা কিন্তু এই
উচ্ছ্বাস প্রকাশ করছে।
দর্শক, সবার কথা ফেসবুক লাইভ থেকে সবাইকে
গরমের মধ্যে
এই মুহূর্তে দেখছেন যে সমাবেশ শুরুর আগ মুহূর্তে উল্লাস এবং
স্বাগত জানাচ্ছি আমি রুবেল জোয়ারদার। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষের ঢল, লাখো ধর্মপ্রাণ মুসলিমের তথা জামাত ইসলামের যে লাখো লাখো কর্মী এই মুহূর্তে তাদের সমাগমে কিন্তু পরিপূর্ণ হয়ে উঠেছে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, জামাতের জাতীয় সমাবেশ উদ্যান।
যে পরিস্থিতি সেটি কিন্তু আপনারা দেখছেন। দলীয় পতাকা হাতে নিয়ে, দাঁড়িপাল্লার পতাকা হাতে নিয়ে কিন্তু উল্লাস করছে এখানকার নেতাকর্মীরা, অঞ্চল থেকে আসা নেতাকর্মীরা দেখছেন। আপনাদের জানিয়ে রাখি এই
আপনারা জানেন জামাতের সমাবেশ কিন্তু দুপুর 2টা থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখন আমরা দেখতে পাচ্ছি আশেপাশে শাহবাগ থেকে পল্টন, পল্টন থেকে শাহবাগ তথা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট সহ সোহরাওয়ার্দী সহ আশেপাশে পুরো এলাকা, পুরো ঢাকা শহর কিন্তু এই মুহূর্তে পুরো ব্লক হয়ে গিয়েছে, জামাতের দখলে চলে গিয়েছে।
কিন্তু আজকের এই আপনারা দেখছেন যে এই মুহূর্তে সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে 3টায়, কিন্তু সকাল 11টার মধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানের পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে কিন্তু মানুষের ঢল, নেতাকর্মীদের ঢল, স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থা কিন্তু এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, পাখির চোখে দেখানোর চেষ্টা করছি, লাখো লাখো জামাত কর্মী, যেখানে যত দূর চোখ যায় শুধু জামাত কর্মী আর জামাত কর্মী।
এবং যদি জানাতে চাই যে এখানকার যে পরিস্থিতি এবং
জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা দলীয় ব্যানার নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ জামাতের নেতাকর্মী সাধারণ
যে জানান কিন্তু নতুন আরো একটা ছিল যেখানে তাদের
তাদের মুখে কিন্তু একটাই স্লোগান, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।
সমবেত এবং স্লোগানের মধ্য দিয়ে তাদের যে অবস্থান, তাদের যে দলের প্রতি ভালোবাসা,
দেখতে পাচ্ছেন লাখো জামাত কর্মীর স্বতঃস্ফূর্ত এক কণ্ঠে একসাথে স্লোগান, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা স্লোগানে এই মুহূর্তে ভূকম্পিত হচ্ছে এই
সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে
জাতীয় সমাবেশ, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। দেখতে পাচ্ছেন লাখো লাখো জামাত কর্মী একসাথে স্লোগান দিচ্ছেন, তাদের যে দাড়ি পাল্লা, একসাথে পতাকা উঁচিয়ে, দুহাত উঁচিয়ে একসাথে দেখানোর চেষ্টা করছেন।
সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে একটি পরিবেশ আপনাদের জানিয়ে রাখি যে ভোর থেকে এখানে নেতাকর্মীরা তাদের স্লোগান রয়েছে এবং সেই সাথে সোহরাওয়ার্দী উদ্যানের যে
নেতা কর্মীরা কিন্তু এই 16 বছর পর এরকম একটি উন্মুক্ত স্থানে এরকম একটি সমাবেশ করতে পেরে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন।
কিন্তু এবং তারপর থেকেই স্লোগানের
সেই উচ্ছ্বাসের পরে লাখো জামাত কর্মী বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে তো বুঝিয়ে দিচ্ছেন যে তারা ফুরিয়ে যায়নি।
সঙ্গে কথা বলছি, তারা বলছেন যে বিগত 16-17 বছর তারা আসলে এভাবে স্বাধীন এবং কোনো ভয়ভীতি ছাড়া এই সমাবেশ এর আগে তারা হয়েছে, সেখানে যেতে ছদ্মবেশে পরিচালিত হয়েছে, ছদ্মবেশ ধারণ করতে হয়েছে, তারপর গিয়ে
তাদের যে থিম সং রয়েছে সেখানে কিন্তু বলা আছে হাজার গিরিপথ পার করে তারা এসেছেন। সেই তারই সেই কথার কিন্তু আজকে ব্যাখ্যা হচ্ছে এখানে। এখানে কিন্তু তার প্রতিফলন হচ্ছে। দেখতে পাচ্ছেন লাখ লাখ জামাত কর্মী একই সাথে একই সুরে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা স্লোগানে এই মুহূর্তে কিন্তু তারা
এবার ভয় শঙ্কার মতো ভয়ে এসে তারা এই অবস্থানকে এবং আজকের এই সমাবেশ সাফল্যমণ্ডিত করার
উত্তাল করে রেখেছেন এই সোহরাওয়ার্দীর উদ্যান। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খালি চোখে যত দূর দেখা যায় শুধু মানুষ আর মানুষ।
যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত,
এছাড়াও আমরা দেখেছি আশেপাশে যত
যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত কিন্তু জামাত ইসলামী
জায়গা আছে সব জায়গায় লাখো লাখো জামাত কর্মী কিন্তু এই মুহূর্তে পুরো এলাকায় তারা কিন্তু শুয়ে আছেন।
দেখতে পাওয়া যাচ্ছে। এবং যদি জানাতে চাই,
কেউ দেখেছি আমরা সোহরাওয়ার্দীর পুরো উদ্যান ব্লক সহ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট সহ মৎস্য ভবন তথা দুদক সহ সেগুন বাগিচা সহ আশেপাশের পুরো ঢাকা শহরে এই মুহূর্তে কিন্তু বিস্তৃত ছড়িয়ে ছিটিয়ে এবং তারা কিন্তু অবস্থান করছেন এই জামাত কর্মীরা। জামাত যেমনটি হুঙ্কার দিয়েছিল তারা কিন্তু ফুরিয়ে যায়নি, তাদের ভোটার কমেনি, তাদের সংখ্যা কিন্তু বেড়েছে। মাসুম রানা আল্লাহু আকবার বলেছেন, আপনাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই জামাত নেতাদের হুঙ্কারের ডাকে সাড়া দিয়ে সারা দেশ থেকে তাদের যে সৈন্যরা, তাদের যে অগণিত ভক্ত মুরিদগণ, অগণিত সাপোর্টার, ভোটারগণ, নেতাকর্মীগণ সারা দেশ থেকে এই মুহূর্তে ছুটে এসেছেন রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। দেখতে পাচ্ছেন জামাতের পক্ষ থেকে যেমনটি জানানো হয়, তারা কিন্তু ইতিমধ্যেই 3 জোড়া অর্থাৎ 6টি ট্রেন 36 লাখ টাকা দিয়ে তারা কিন্তু ভাড়া করেছিল। অগ্রিম রেলওয়েকে পেমেন্ট করেছে 36 লাখ টাকা, 6টি ট্রেন। এই নেতাকর্মীরা যাতে নির্বিঘ্নে সুন্দরভাবে এই সমাবেশে আসতে পারে সেজন্য থেকে কিন্তু মেডিকেল সহ বিভিন্ন খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি সহ বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু এখানে দেওয়া হয়েছে। দর্শক যেখান থেকে দেখছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখানোর চেষ্টা সুযোগ করে দিন। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন যত দূর দেখানোর চেষ্টা করব শুধু জামাতের দাঁড়িপাল্লার পতাকা। আজকের ঢাকা তথা আজকের সোহরাওয়ার্দী উদ্যান জামাতের সোহরাওয়ার্দী উদ্যান, আজকের সোহরাওয়ার্দী উদ্যান ইসলামের পতাকা তাদের সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যানের মতো উন্মুক্ত স্থানে এইভাবে নির্বিঘ্নে নির্বাধায় স্বতঃস্ফূর্তভাবে একটি মহা সমাবেশ তথা জাতীয় সমাবেশ জামাত করবে, এটি কিন্তু গত বছর 5ই আগস্টের আগে তারা কখনো কল্পনাও করতে পারেনি। সেই জামাত আবারও তারা তাওয়াক্কুল করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে কামড় দিয়ে, দাঁতে কামড় দিয়ে বসেছিল। হাজার হাজার নেতাকর্মী, লাখো লাখো নেতাকর্মী জেল জুলুম সয়েছে, তারা কিন্তু ফাঁসির দড়িতে ঝুলেছে। তবু জামাত যে একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নোয়ায় না, তারই প্রমাণ দিয়েছে। তারা কিন্তু মাথা নোয়ায়নি, তারা কিন্তু ফাঁসির দড়ি আপন করে নিয়েছে, তবু সরকারের কাছে প্রাণ ভিক্ষা চায়নি তথা মাথা নোয়ায়নি। সেই জামাত নেতাদের আল্লামা সাইদি দেলোয়ার হোসেন সাইদির ভক্তরা আজকে লাখো ভক্ত এখানে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং তারা কিন্তু বলেছেন তারা এই স্বতঃস্ফূর্ত খোলা উন্মুক্ত মাঠে সমাবেশ করছেন। তারা সবাই কিন্তু খুবই ভারাক্রান্তভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিস করছেন।
জামাত ইসলামের এই মহাসমাবেশ, জাতীয় সমাবেশ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে রয়েছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড।
অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখছেন দ্রুত সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন জামাতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সহ সবকিছু তারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন বিভিন্ন ড্রোন আকাশে উঠছে। আসলে আজকের সমাবেশের যে তাৎপর্য তারই এটির প্রমাণ। দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় দেখানোর চেষ্টা করছে শুধু সাদা পতাকায় দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, পাল্লা পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
জাতীয় নেতৃবৃন্দ
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, লাখ লাখ জামাত কর্মী দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। বিশেষভাবে তারা কিন্তু গোসলের ব্যবস্থা রেখেছেন।
তৎপর দিচ্ছেন এবং কেন্দ্রীয় নেতারা
মানুষ
ওনার কথাই বলবো না, এবারের ভোট হইব ন্যায়, ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো, ঠিক কইছো।
যে
আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমার উপাসনালয় পাহারা দিছে, রাত জায়গা আমাকে নিরাপত্তা দিছে, যারা আমাকে সংখ্যালঘু বাইরে গালিগালাজ করে নাই।
সামনে কিন্তু বিশাল একটি মঞ্চ তৈরি করা হয়েছে, জামাতের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে ইতিহাসের সেরা একটি সমাবেশ হবে। শান্তিপ্রিয় দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আমরা এবার তাগরেই ভোট দেবো। এইবার আমরা তাদেরকেই ভোট করুন না। ঠিকই কইছে, এবার তাদেরকেই ভোট দেবো যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল, যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চায়।
জামাতের সমাবেশের যে মঞ্চ সেখানে কিন্তু বসে আছেন বাংলাদেশ জামাত ইসলামের সাবির আমির মজলুম জননেতা মতিউর রহমান নিজামীর সুযোগ্য পুত্র নজরুল ইসলাম মোমেন, তিনি কিন্তু বসে আছেন, ব্যারিস্টার নজরুল ইসলাম মোমেন। এছাড়াও কিন্তু আমরা দেখেছি ইতিপূর্বে সাইদি বিপ্লব, মাহমুদ
হ্যাঁ,
সবার মুখে শুধু একই কথা, এবারের ভোট আর আগের মতো হবে না।
সাইদি সহ বিভিন্ন নেতাকর্মী, সিনিয়র নেতাকর্মী কিন্তু এই জামাতের যে সমাবেশ সেখানে এসে অবস্থান করছেন।
এবারে ভোট আমরা তাকেই দিব যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা?
দেখানোর চেষ্টা করছি, আবারও সবাইকে দেখানোর চেষ্টা করছি, ক্রাউড দেখানোর চেষ্টা করছি, জামাত নেতা কর্মীদের যে স্বতঃস্ফূর্ত অবস্থান সেটি দেখানোর চেষ্টা করছি।
এবার সবার মুখে শুধু একই কথা, সব প্রার্থী দেখা শেষ,
লাখো জামাত কর্মী আমরা দেখতে পাচ্ছেন, যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় শুধু দাড়ি পাল্লা বিভিন্ন।
এবারের প্রতীক একটাই, এবারের প্রতীক,
দাঁড়িপাল্লা,
এবারের প্রতীক,
দাঁড়িপাল্লা,
এবারের প্রতীক।
দাঁড়িপাল্লা।
ধন্যবাদ মহানগর নাট্য সংসদকে।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মনে হচ্ছে একটি জান্নাতি বাগান, এরকমই একটি পরিস্থিতি।
তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, প্রবাসীদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এটাই হোক আমাদের এবারের পণ।
জসিমউদ্দিন সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। একটি জান্নাতি পরিবেশ, একটি জান্নাতি বাগানের মতো মনে হচ্ছে, শুধু চারিদিকে দাড়ি টুপিওয়ালা এবং সাদা পতাকায়, মাঝে মাঝেই কিন্তু দাড়ি পাল্লা, তারা কিন্তু মাঝের সাথে মাঝে দাড়ি পাল্লা উঁচিয়ে রেখেছেন।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন একজন অত্যন্ত পরিচিত শিল্পীকে আপনাদের সামনে হাজির করতে চাই, যিনি আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের নিউক্লিয়াস পার্সোনালিটি বলা যায়।
এটি কিন্তু জামাতের প্রতীক, জামাতের সেই সিম্বল।
আপনারা কি অনুমান করতে পারেন তিনি কে?
দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে কিন্তু শুধু নারাই তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে ভবনীতে ভবনীতে
একটা কুইজের মতো হয়ে যায়। তিনি হচ্ছেন সাহিত্য শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক,
উত্তাল এই মুহূর্তে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান কাঁপছে জামাতের নারাই তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে কাঁপছে এই সোহরাওয়ার্দী উদ্যান।
তিনি হচ্ছেন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সাবেক পরিচালক, তিনি একজন সুরকার, গীতিকার, শিল্পী, টেলিভিশন ব্যক্তিত্ব, সংবাদ পাঠক এবং সর্বোপরি একজন গুণী সাংস্কৃতিক সংগঠক।
সুপ্রিয় দর্শক,
আপনারা কি নামটি বলতে পারেন কে তিনি? তিনি সাইফুল্লাহ মানসুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু লাখো লাখো জামাত কর্মী কিন্তু তারা কিন্তু সুশৃঙ্খল ভাবে, কতটা সুশৃঙ্খল ভাবে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটি জান্নাতি বাগান। শুধু দাড়ি টুপিওয়ালারা, শুধু টুপি সাদা, সবাই কিন্তু ইসলামী যে
দর্শক, দুপুর 2টা থেকে মূল সমাবেশটি শুরু হবে।
পোশাক সেটি কিন্তু গায়ে পরে এই জামাতের আজকের এই জাতীয় সমাবেশ তথা মহাসমাবেশে কিন্তু উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন।
আর আগ পর্যন্ত জামাতের পক্ষ থেকে
আমরা কি সবাই চাই
দর্শক, সবার হচ্ছে সবার কথা ফেসবুক লাইভে দ্রুত সবাই লাইভে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
এমন যদি হতো
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট
জামাতের
আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো,
করে আপনারা জামাত যে আজকে এই উন্মুক্ত এই স্থানে এত সুন্দর পরিবেশে একটি বিনা বাধা
সকাল 10টায়
আবু
একটি
কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিন্তু আজকের এই
বকরের মতো।
সমাবেশ করতে পারছে, এরকম একটি মহাসমাবেশ করতে পারছে, সেখান থেকে আপনারা আল্লাহ শুক্রিয়া আদায় করবেন কিনা কমেন্ট করে সবাই
সমাবেশ শুরু হয়েছে এবং সমাবেশটি কোরআন তেলাওয়াতের
দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
আমাদেরকে জানিয়ে দিন। রাশিদুল ইসলাম আপনাকে, রাশিদুল ইসলাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সবার কথা মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দ্রুত আপনি লাইভ শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
রোজার দুঃখে
যে সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে সাংস্কৃতিক সংগঠনগুলোর মাধ্যমে কিন্তু আজকের এই সমাবেশ
দেখতে পাচ্ছেন আসলে এখানে নেটওয়ার্ক পাওয়া খুবই কষ্টকর, রেয়ার, খুবই কষ্ট করে লাইভ করছি। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন,
দেশের
বিভিন্ন
সবাইকে দেখার সুযোগ করে
ভিতর
মনোজ্ঞ সাংস্কৃতিক
দিন।
পড়ে যেত শান্তি সুখের
ইসলামী যে কালচারাল ব্যবস্থা রয়েছে সেই ইসলামী কালচারাল অনুষ্ঠানের আয়োজন কিন্তু তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে করে যাচ্ছে এবং নেতাকর্মীদেরকে উজ্জীবিত করে এখন পর্যন্ত তারা কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকরভাবে নেতা কর্মীদেরকে গান, ইসলামিক গান মাধ্যমে তারা কিন্তু কালচারাল অ্যাক্টিভিটি করে যাচ্ছে।
রোজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম, গরিব দুঃখী ক্ষুধার্ত স্বাধীন পাওয়া যেত। যদি আমার শাসক হতো মোরেরই মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু হাজার হাজার দাঁড়িপাল্লার যে সমর্থকরা, লাখো লাখো সমর্থকরা, তারা কিন্তু এই মুহূর্তে একটাই স্লোগান, নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মঞ্চে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং বিভিন্ন ধর্মীয় গান সহ ইসলামিক সঙ্গীত সেগুলো কিন্তু প্রবেশ।
জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে।
জানি না ভাই, আমি তো
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, হাজার হাজার জামাত কর্মী, লাখো লাখো জামাত কর্মী
ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত।
স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে এই সোহরাওয়ার্দী উদ্যান একটি উত্তাল পরিবেশ তৈরি হয়েছে।
যদি আমার শাসক হতো মোরেরই মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
যে যেখানে দেখছেন দ্রুত সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
আমি তো পাসওয়ার্ড জানি না, আমি তো পাসওয়ার্ড সবার কাছেই আছে, খেয়াল করে নেই, স্ক্যান করে নিয়েছি।
প্রিয় সাথী এবং বন্ধুরা, ইনশাআল্লাহ এমন একদিন এদেশে আসবে যে আমাদের দেশের শাসক ওমরের মতো হবে, ইনশাআল্লাহ বলি।
লাইভটা কাটেন, লাইভ শেষ করে তারপর দেখছি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, লাখো লাখো জামাত নেতাদের, জামাত কর্মীদের স্লোগান আপনারা দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল অধ্যাপক সাইফুল্লাহ মানসুর ভাইকে একটি চমৎকার মিষ্টি
লাখ লাখ জামাত কর্মী দেখতে পাচ্ছেন, পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে কিন্তু রয়েছেন এই জামাত কর্মীরা, ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন সারা ঢাকা শহরেই।
গান পরিবেশনের জন্য। এ পর্যায়ে দাঁড়িপাল্লার গান নিয়ে মঞ্চে আসছে আমাদের গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীরা।
জামাতের পক্ষ থেকে যেমনটি দাবি করা হয়েছে, আজকের এই সমাবেশে 10 লক্ষের অধিক মানুষ আজকে এই সমাবেশে উপস্থিত হয়ে অবস্থান করবেন এবং তারা কিন্তু এই সমাবেশ থেকে
দাঁড়িপাল্লার গান নিয়ে আসছে গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীবৃন্দ।
তারা কিন্তু যে জামাতের যে 7 দফা দাবি সহ সবকিছুর জন্য 10 লাখের অধিক মানুষ ঢাকা এসেছে এবং এই সমাবেশে উপস্থিত হয়েছে, এমনটি জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটি।
হ্যালো,
দেখতে পাচ্ছেন দীর্ঘ 16-18 বছরের প্রতীক্ষার পর জামাত নেতাদের এই সুযোগ পেয়ে তারা কিন্তু এই উচ্ছ্বাস, তাদের উচ্ছ্বাস, তাদের আনন্দ, এই কাঠফাটা রোদে তারা কিন্তু দাঁড়িয়ে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই?
কাঠফাটা রোদে দাঁড়িয়ে তারা কিন্তু কষ্ট করে এই
গাজীপুর জেলার পক্ষ থেকে, গাজীপুর সাহিত্য সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আজকের জাতীয় সমাবেশে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আমরা দাঁড়িপাল্লা নিয়ে একটি গান গাবো। আমাদের অনুরোধ থাকবে, যখন আমরা দাঁড়িপাল্লা নিয়ে গান গাবো, আমাদের জাতীয় প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা সবাই একটু উঠিয়ে তুলবো ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এদিকে যতদূর দেখাবো আপনাকে, যত দূর দৃষ্টি যায় শুধু মানুষ আর মানুষ, চতুর্দিকে লাখ লাখ মানুষ কিন্তু এই মুহূর্তে এই জামাতের এই সমাবেশে সমবেত হয়েছে।
আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়িপাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ।
আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়ি পাল্লা,
দেশপ্রেমিক সৎযোগ্য লোকের প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ গড়ার প্রিয় আঙিনা।
আমি তো 30 মিনিট না হলে কারণ আর ঢুকতে পারবো না, স্ক্যান লাইভ হবে কিনা শিওর নাই।
দেশপ্রেমী সৎযোগ্য লোকের প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ গড়ার প্রিয় আঙিনা। অতুল মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
দালালের হাতে দেশ হবে না আর বন্দি, তরুণেরা সজাগ আছে যতই করো ফন্দি।
দালালের হাতে দেশ হবে না আর বন্দি, তরুণেরা সজাগ আছে যতই করো ফন্দি।
জনস্রোত এগিয়ে যাবে, জয় করবে কেল্লা।
জনস্রোত এগিয়ে যাবে, জয় করবে কেল্লা।
জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবর দেওয়ান প্রথম আহ্বান।
দেখতে পাচ্ছেন এখন শুধু দাঁড়িপাল্লার পতাকা উঠছে এই সোহরাওয়ার্দী উদ্যানে।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবর দেওয়ার প্রথম আহ্বান।
শান্তি শৃঙ্খলাভাবে জামাত কর্মীরা যেমনটি জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, দর্শকের ওদিকে এখানে কিন্তু মানুষ সমবেত হয়েছে এবং সুশৃঙ্খলভাবে তারা কিন্তু আজকের এই জাতীয় সমাবেশ তথা মহাসমাবেশ সফল করার পরে তারা কিন্তু আবার সুশৃঙ্খলভাবে দেশের আনাচে কানাচে মফস্বলে গ্রাম মহল্লা পাড়ায় চলে যাবে তাদের নিজ নিজ বাসস্থানে।
মা বোনেরা যাদের কাছে পাই যে নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা।
মা বোনেরা তাদের কাছে পায় যে নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা।
সুপ্রিয় দর্শক, ধর্মপ্রাণ মুসলিমদের আসলে কত জামাত ইসলামকে তাদের মনে লালন করে, এই ইসলামের আদর্শকে তাদের মনে লালন করে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাখো লাখো কোটি কোটি ভক্ত কিন্তু এই বাংলার জমিনে রয়েছে।
তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ।
তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জামাত সাপোর্ট করে এবং জামাতকে সমর্থন করে এবং জামাতের আকীদা তথা ইসলামী শাসন
তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
শাসনতন্ত্র কায়েম করার স্বপ্ন দেখে এই জামাতের উদীয়মান নেতারা। সুপ্রিয় দর্শক,
উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
যে দলকে ভাঙার জন্য ফ্যাসিবাদী শেখ হাসিনা, স্বৈরাচারী ডাকু শেখ হাসিনা কিন্তু অনেক চেষ্টা করেছে তাদের সিনিয়র নেতাবর্গকে, প্রথম সারির নেতাবর্গকে, জনপ্রিয় নেতাদেরকে কিন্তু ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করেছে।
চাঁদাবাজি থাকবে না বাংলাদেশে, দাড়ি পাল্লায় ভোটটা দিও সবাই ভালোবেসে।
তারপরেও কিন্তু এই জামাতকে নিঃশ্বাস করতে পারেনি। এই জামাতের ভিত গড়ে আছে মানুষের হৃদয়ে, মানুষের মনের মধ্যে। এই বাংলার আপামর জনতা, আপামর মানুষ কিন্তু এই জামাতকে মনের মধ্যে লালন করে এবং এই জামাত ইসলামের আকীদাকে তারা গ্রহণ করেছে এবং হাজার হাজার লাখ লাখ কোটি কোটি নেতাকর্মী কিন্তু, নেতাকর্মী সহ দেশের আপামর সাধারণ
চাঁদাবাজি থাকবে না বাংলাদেশে, দাড়ি পাল্লায় ভোটটা দিও সবাই ভালোবেসে।
এসো দেশটা গড়ি আল্লাহ পাকের আইনে, শান্তি আসবে ফিরে সৎ লোকের শাসনে।
মানুষ, ধর্মপ্রাণ মুসলিম কিন্তু এই জামাতকে, জামাতের শাসন, ইসলাম শাসন তন্ত্র আইন কিন্তু কায়েম করতে চায়।
এসো দেশটা গড়ি আল্লাহ পাকের আইনে, শান্তি আসবে ফিরে সৎ লোকের শাসনে।
শত ঝড় তুফানে আমরা মাঝি মাল্লা,
শত ঝড় তুফানে আমরা মাঝি পাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
ভাই আমি
উন্নয়নের মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
আসন্ন নির্বাচনে কে জিতবে? তোমার মার্কা, আমার মার্কা।
সবার মার্কা জিতবে এবার দাঁড়িপাল্লা।
আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে শত সংঘাতের মধ্যে এসে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। উদয় ও অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনদিন কাউকে থামতে দেয়নি, আমরাও থামব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের একজন অতি পরিচিত শিল্পী, শিল্পী ইকবাল হোসেন। শিল্পী ইকবাল হোসেনকে তার সব শিল্পীদেরকে নিয়ে গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তো লাইভ কাটা সম্ভব নয়, আর আমি আর লাইভ করতে পারবো না সন্দেহ আছে। সিনিয়রদের সাথে কথা বলবো। উনি তো স্ক্যান করে নিচ্ছে।
Hello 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 hello
Jugantor Fakhrul ভাই এখানে আছে,
hello
আইফোনে স্ক্যান করা যায় না তো।
hello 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 check hello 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 check hello
আমরা এক আল্লাহর গোলামি করার সিদ্ধান্ত নিয়েছি বলে গোটা পৃথিবী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে তাদের গোলাম বানাতে চেয়েছে, ঠিক কিনা বলে?
hello hello.
আমরা একটি সাম্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছি বলে বাতিল শক্তি, স্বার্থবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে। আমাদের উপর জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে, আমাদের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে, আমরা কারাবরণ করেছি, আমরা আয়না ঘরে গিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, তবু এক মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করিনি।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক,
আমরা বলেছি, এক আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন পরাশক্তির কাছে আমরা মাথা নত করি না। আমরা আরো বলেছি, যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি।